এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Cineplax 7 তারিখ পর্যন্ত বরবাদের কোনো টিকিট নেই। ইয়েস, একদম ঠিক শুনছেন, সমস্ত সিনেপ্লেক্সে 7 তারিখ পর্যন্ত সিনেপ্লেক্সে কোনো টিকিট নেই। কি পরিমাণই হচ্ছে আজকে বল হয়তো 6 তারিখ, আচ্ছা 6 তারিখ আজকে, 5 তারিখ বোধহয় আজকে, 6 তারিখ এবং আগামীকাল 7 তারিখ কোনোদিনও টিকিট নেই, ঠিক আছে। আর এই খবরটা হচ্ছে গতকালের, এর জন্য বলছিলাম, এর জন্যই তো মানে খবরটা বানাচ্ছি আজকে, অর্থাৎ 6 তারিখে। আগামীকাল পর্যন্ত কোনো টিকিট নেই, 8 তারিখ থেকে টিকিট নিলেও হতে পারে। আর আমি যখন বানাচ্ছি ওই দিন বোধহয় 8 তারিখটা বুক হয়ে গেছে, হইলেও হতে পারে 8 9 এরকম হয়েও যেতে পারে। যে পরিমাণে ক্রেজ চলতেছে, মাথা নষ্ট ক্রেজ, কি আর বলবো, বলার ভাষা নাই। সব রেকর্ড ভেঙে দিচ্ছে, চুরমার করে দিচ্ছে, বরবাদ যে সবকিছু ধুয়ে দিচ্ছে সেটা দেখাই যাচ্ছে। বরবাদ ইতিহাস লিখতে চলেছে, এটাই শিওর। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, একের কাছাকাছি আপনার একের পুরো করে দেন, 24 ঘন্টা একে চাই আমরা। আর এই ভিডিওর মধ্যে 100 লাইক চাই। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য।